ঘুরতে ঘুরতে চলে আসলাম বরিশাল বিভাগীয় শহরের ঝালকাঠি জেলার একটি প্রত্যন্ত অঞ্চলের হাটে। এই হাটটি বাউকাঠি হাট বলে বেশ পরিচিত লাভ করেছে। সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার এবং রবিবার এই হাটে উদযাপিত হয় হাট। শুধু এই জেলায় নয়, আশেপাশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে মানুষজন কেনা বেচা করার জন্য এই হাটে আসে। তবে এই হাটে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে নিজস্ব জমি থেকে চাষ করা কৃষি পণ্য বিক্রি করার জন্য ব্যাপারীরা নৌকায় করে হাটে আসে। শীতকালীন আমেজ থাকায় শীতের সবজিটা একটু বেশি দেখা যায়। বর্তমানে শীতের সিজন থাকায় শীতের সবজিগুলো খুব বেশি আসছে এই হাটে। একটু সামনে যদি আপনাদের নিয়ে গিয়ে দেখাই, তাহলে দেখবেন নিজস্ব ক্ষেত থেকে সংগ্রহ করে ব্যাপারীরা অথবা ক্ষেতের মালিকরা বিক্রি করার জন্য এই হাটে নিয়ে আসছে বিভিন্ন ধরনের সবজি। শুধু তাই নয়, এই গাছগুলো বিক্রি করার জন্য ব্যাপারীরা নিয়ে আসছে হাটে। যাই হোক, হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে দেখাবো আরো হাটের কিছু অপরূপ সৌন্দর্য। কথা বেশি নয়, আপনাদেরকে এখন দেখাচ্ছি দুই পাশের হাটে যেভাবে ব্যাপারীরা বসছে বেচাকিনা করার জন্য, সেই চিত্রটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আরেকটি বিষয় হলো, এই যে লবণগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই জেলায় নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে। নিত্য প্রয়োজনীয় মালামাল সহ সব ধরনের পণ্যই কিন্তু এই হাটে পাওয়া যায়। এবং একটু সামনের দিকে যদি আপনাদের নিয়ে গিয়ে দেখাই, এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের জাল। দূর থেকে মানুষজন এই জাল নেওয়ার জন্য কিন্তু এই হাটে আসে। এবং গুড়, যে গুড় খেজুরের গুড়। এবং আরেকটু সামনে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো যে দেখতে পাচ্ছেন কিন্তু শীতকালীন আমেজ থাকায় কিন্তু আহ সবজির আমেজটা একটু বেশি। এবং আরেকটু সামনে যদি আপনাদের নিয়ে গিয়ে দেখাই মাছের বাজার, এখানে বিভিন্ন ধরনের নদীর মাছ এবং সাগরের মাছ সহ নানা প্রজাতির মাছ কিন্তু এই হাটে পাওয়া যায়।
এবং ঘুরতে ঘুরতে আরেকটু সামনে গিয়ে আপনাদের দেখাবো, একটু সামনে গেলে দেখতে পাবেন মিষ্টির দোকান। এই যে মিষ্টির দোকানগুলো, এগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলের এই ব্যাপারীরা নিজেরাই কিন্তু তাদের হাতে গড়ে মিষ্টিগুলো তৈরি করেছে, যা খেতে খুবই সুস্বাদু। জিলাপি, বাতাসা, নকুল এগুলো কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে তাদের নিজস্ব বাসায় থেকে থেকে। যাই হোক, এই যে মুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো কারখানা অথবা কোনো মেশিন দিয়ে তৈরি করা নয়, একদম নিজেদের হাতে ভাজা মুড়ি, যা খেতে খুবই সুস্বাদু। যাই হোক, আরো সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো বাজারের আরো কিছু সৌন্দর্য। এই যে রুটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আটার রুটি, যা এই বাজারে আসলে না খেলেই নয়। সবচেয়ে মজার বিষয় হলো তিনটা রুটির সমান অন্যান্য জায়গার যে রুটিগুলো, তার তিনটা রুটির সমান এই এক একটা রুটি, যার মূল্য কিন্তু খুবই কম, মাত্র দশ টাকায় বিক্রি হচ্ছে, যা একটা রুটি খেলেই হয়ে যায়। যাই হোক, আরেকটু সামনে আসলেই দেখতে পাবেন মাটির তৈরি অনেক ধরনের হাঁড়ি পাতিল। বেশ, এখন শীতের আমেজ থাকায় কিন্তু রসের সিজন, তাই কিন্তু রসের হাঁড়ি এবং সাজের পিঠার সাজ কিন্তু এখানে রয়েছে। যাই হোক, অনেক কথা হলো।